আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে গোল সীল তৈরি করতে হয়। তো এই জন্য আমাকে নিতে হবে নতুন একটা পেজ। তো আমি এই সিলটাই তৈরি করে দেখাবো। তো এই জন্য কন্ট্রোল এন চাপ দিলাম। কন্ট্রোল এন চাপ দেওয়ার পরে আমরা উইথ দিব ফোর, হাইট দিব ফোর ইঞ্চি হিসেবে আমরা এই কাজটা আজকে করে দেখাবো। রেজলিউশন থাকবে তিনশো, কালার থাকবে আট জিবি। ওকে, এরপরে আমরা যেহেতু এরকম সেম টু সেম বানাবো, অতএব আমরা এরকমই একটা লোগো লোগো এবং আমাদের লেখা যা থাকবে সব এরকমই হবে। তো এই জন্য আমাকে সর্বপ্রথম মুভ টুলসটা ক্লিক করতে হবে। আমার এখানে রুলার যে বারটা আছে, এই বারটা যদি না থাকে সেই বারটা আপনারা নিয়ে নেবেন। এটা আনার জন্য কন্ট্রোল আর ব্যবহার করতে হয়। দেখেন আমার এখানে নাই, আমি এখন কন্ট্রোল আর দিলে আমার এই রুলারটা চলে আসবে। তো এই জন্য আমাকে মাঝখানে একটা দাগ টানতে হবে। এখানে টু, এখানে টু, এই দুইয়ের মাঝখানে একটা আমরা দাগ টানবো। তো আমরা এই দুইয়ের এখান থেকে একটা টান দিলাম, টান দেওয়ার পরে এখানে এনে আমরা ছেড়ে দিলাম মাঝখানে দুইয়ের এখানে। আবার এখান থেকে আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে টান দিয়ে এনে আমরা এখানে ছেড়ে দিলাম। আমাদের এই কাজটা এখানে শেষ। এরপরে আমরা এই যে আমাদের যে সিলেক্ট যে আমরা করি যে টুলস দিয়ে, এটা আমরা ব্যবহার করব। এখানে এরকম থাকে চারকোনা মানে চতুর্ভুজের যে সিলেক্টটা, ওটা আমরা ক্লিক করে রাইট সাইড ক্লিক করে গোল সিলেক্টটা আমরা ক্লিক করে নিব। তো এরপরে আমাদের যে আমরা দাগ টানছি এর মাঝে এসে আমাদের এখানে প্লাস চিহ্ন যখন শো করবে তখন আমরা কিবোর্ড থেকে শিফট এবং অলটা একসাথে চাপ দিয়ে আমরা একটা বৃত্ত নিব। এখানে যদি আপনি শিফট এবং অলটা একসাথে না চাপে তাহলে আমাদের এরকম গোল আসবে না। তো যাই হোক, আমরা এটা টান দেওয়ার পরে আমরা চলে আসবো ইট অপশনে। ইট মেনুতে আসার পরে ইট মেনুতে আসার পরে আমরা এখানে দেখব Stroke একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে সাধারণত থ্রি থাকে, এখানে আমরা দিয়ে দিব সেভেন। আর আমরা এখান থেকে একটা কালার সিলেক্ট করে নিছি, যেহেতু আমরা সেম আগে যে একটা আমরা করছি ওরকম একটা সিল তৈরি করব। তো এই সিলটা তৈরি করার উদ্দেশ্য হলো আপনার এই ভুলু বা আমরা অন্য কোনো কালার দিতে পারতাম, সেক্ষেত্রে আমাদের সিলের কালারটা আসতো না। সিল কালারটা সাধারণত এই ধরনের একটা কালার হয়। তো আমরা এখান থেকে একটা কালার সিলেক্ট করে আমরা এখান থেকে আপনি অনলাইন ওয়েব কালার ক্লিক করে দেখতে পারবেন যে আমরা এরকম একটা কালার সিলেক্ট করে ওকে দিচ্ছি। তো ওকে, এখানে যা আছে তাই থাকবে, ওকে। এরপরে আপনি এই যে কোণে আসেন, লেয়ার লেয়ার বক্সের কোণে আসেন। কোণে আসার পর এখানে একটা এই অপশনটা আসছে, একটা পেজের মধ্যে একটা আইকন আছে, আমরা এটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে একটা জেপিজি লেয়ার তৈরি হয়ে যাবে। তো এইটার পরে আমরা করব কি, আবারও একই সিস্টেমে আমরা এখানে এটা ক্লিক করলাম। করার পর এই যে যে মাঝখানে পেজের বিন্দুর মাঝখানে আমরা এখানে আসার পরে আবারও কন্ট্রোল এবং শিফট একসাথে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমরা আরেকটা বৃত্ত টানবো।
টানার পরে এখানে আমরা একটু ছোট করে দিই, এখানে আমরা দিব এবার থ্রি, থ্রি পি এক্স দেওয়ার পরে ওকে দেব, হয়ে গেল। এরপর আমরা আরেকটা লেয়ার আনবো, যার কারণে আমাদের ওই একই সিস্টেম ক্রিয়েট এ নিউ লেয়ারে আমরা ক্লিক করলাম, আমাদের জিপিজেডটা লেয়ার তৈরি হয়ে গেল। আমরা আবার সেম অপশন ক্লিক করব সেমভাবেই, এখান থেকে আমরা অলটা এবং শিফট একসাথে চেপে আমরা এই পর্যন্ত এনে এটাকে ছেড়ে দেবো। এরপরে আমরা আবার যাব এখানে স্ট্রোক, যাওয়ার পর এখানে আমরা সেভেন দিয়ে দিব, সেভেন দেওয়ার পর এখানে আমরা ওকে দেব। আমাদের কাজ শেষ। আমরা আবার একটা লেয়ার এখানে চাপ দিয়ে নিয়ে নেব। এরপরে আমাদের কাজ হবে এখানে ইলিপস টুলস। এখানে আপনি এরকম থাকতে পারে, অনেকগুলো অপশন থাকতে পারে। আমরা এখানে ইলিপস টুলস মানে গোল যে টুলসটা, এটাই আমরা ব্যবহার করব। তো এখানে আমরা আবার একটু ক্লিক করি মাঝখানে, করার পরে কন্ট্রোল অলটা এবং শিফট একসাথে চাপ দিয়ে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম। এখন আমাদের কাজ হবে লেখা। তো আমরা কন্ট্রোল অল্টা বি দিয়ে বাংলা অপশন চালু করব। কন্ট্রোল অল্টা বি, আমাদের বাংলা অপশন চালু হয়ে গেছে। আর টি আইকন ক্লিক করার পরে আমরা এখানে সুতোর নীল এমজি দিয়ে দেব, সুতোর নীল এমজি দিয়ে দেবো। আচ্ছা, এর এর মধ্যে আরেকটু কথা আছে, আমি আর একটু ব্যাগে যাই। যখন আমরা এই টুলসটা ক্লিক করব তখন কিন্তু আপনি এখানে আইকন মাঝখানে এটা থাকবে। যদি আপনি এটা থাকে তাহলে কিন্তু লিখতে পারবেন না, সমস্যা হবে। এটা মাঝখানে এটা থাকবে, আর এখানে একটা অপশন থাকলে হচ্ছে সমস্যা নেই, কিন্তু এখানে এটা থাকতে হবে। এরকম থাকে অনেক সময়, আপনি এরকম দিয়ে নেবেন। আচ্ছা, যাই হোক, আমি আবার একটু দেখাই। এরপর আমরা টি আইকন ক্লিক করলাম, এখান থেকে আমরা লেখা শুরু করব। তো এখান থেকে লেখা শুরু করে দেখেন আমাদের আইকনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কার্সারের যে আইকনটা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে আমরা ক্লিক করলাম, কার্সার আসার পরে আমরা এখন লিখব ইসলামিক শিশু ডেমি স্কুল, ইসলামিক শিশু একাডেমি স্কুল, এটা লিখলাম। এটা লেখার পরে একে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এটাকে একটু ফন্টটা বড় করে দেব। তো আমরা ফন্ট বড় করে দিলাম, একটু দেখি কী অবস্থা হয়। এই পর্যন্ত চব্বিশ ফন্ট দিলাম, হয়ে গেছে। তো এখন আমাদের এটাকে এই এইভাবে রাউন্ড করে দিতে হবে, এইভাবে রাউন্ড করে দিতে হবে। তো এটা কীভাবে করবো সেটা আমরা দেখে নতুন একটা পেজ নেব, কন্ট্রোল এন দিয়ে। নেওয়ার পরে আমরা এই জিনিসটাকে, এই যে লেখাটাকে, এটাকে টান দিয়ে আমরা এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনি এখানে চলে আসবেন ইড অপশনে। ইড অপশনে আসার পরে এখানে দেখবেন ট্রান্সফর্ম পাথ। এখানে আসার পরে এখানে আপনি ফিল ভার্টিক্যাল ক্লিক করবেন, করার পরে এরকম অপশন চলে আসবে। এরপরে আপনি এখান থেকে এটাকে সিলেক্ট করে এটাকে সিলেক্ট করার পরে আপনি এখানে লিখে দেবেন। তো আমি এটা সিলেক্ট করলাম, করার পরে এখানে কেরানীগঞ্জ ঢাকা তেরোশো দশ, আমার কাজ শেষ। তা আমি এটা আমাকে টান দিয়ে এই পাশে নিয়ে আসলাম। আনার পরে এখন আমাদের এটা মাঝখানে আছে কিনা সেটা ঠিক করতে হবে। তো আমি এখানে যে বৃত্তটা দেখেন, এখানে কন্ট্রোল টি দেওয়ার পরে যে বৃত্তটা আসছে, এই বৃত্তটা আমি আমার যে পূর্বের যে দাগ টানছিলাম ওই দাগের মাঝখানে নিয়ে আসলাম, বিন্দুর মাঝখানে। তো এন্টার দেওয়ার পরে আমার কাজটা কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে শেষ পর্যায়ে। তো আমরা একটু ঘুরিয়ে এর একটু মেজারমেন্ট ঠিক করি। এরপরে কন্ট্রোল টি দেওয়ার পরে অলটা এবং শিফট একসাথে চাপ দিয়ে একটু বড় করি। বড় করা আপনি একটু খেয়াল করবেন, এখানে আমরা যে লেখার যে আছে উপরে ইসলামিক শিশু একাডেমি, এটার উপরে লেখাটা দাগটা টান দিব, যাতে এখানে দেখেন আপনি যে এই রসিকার, এই রসিকারের উপর পর্যন্ত আমাদের বৃত্তটা নিয়ে নিলাম। এরপরে কিবোর্ড থেকে এন্টার। তারপরে আমরা টি আইকনে ক্লিক করলাম, এখানে লেখার সামনে নিয়ে আমরা ব্যাক স্পেস দিয়ে এই লেখাটাকে মাঝখানে নিয়ে নেব। তা আমাদের কাজ শেষ। তো এরপরে আমাদের নিতে হবে স্টার। তো স্টার নেওয়ার জন্য আমরা এই স্টারটা একটু বড় করি, স্টারটা আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট ম্যাজিক টুলস ক্লিক করলাম কালার পরিবর্তন করার জন্য। তো আমাদের এখানে যে কালারটা দেওয়া আছে আমরা সেই কালারটা দিয়েই এটাকে কালারিং করে নেব। তো এই জন্য আমাদের এই টুলসটা ব্যবহার করতে হবে, পেইন্ট টুলসটা ব্যবহার করার পরে এখানে আপনি আশি রাখবেন। তো এখানে আমরা ক্লিক করব, করার পরে আমাদের কালারটা চলে আসছে। ওকে, তো আমরা এটা একটু নিয়ে নিলাম, টান দিয়ে এই কালারটা, এই স্টারটা এখানে আনার পরে আমরা এটা ছোটো করলাম, ছোটো করার পরে আমরা এখানে বসিয়ে দেব। তো এটা ঠিক মতো এই পাশে যেন সমান সমান হয় সেজন্য আমরা একটা মার্জিন রুলার থেকে দাগ টানলাম, টানার পর এখানে অলটা চাপ দিয়ে আমরা এই পাশে বসিয়ে দিলাম, অ্যারো দিয়ে একটু আমরা সামনে নিলাম। ওকে, এরপরে আমরা এই যে আমাদের আইকন সেটা আমরা ঠিক করে নেব। তো আমরা এখানে শিফট চেপে প্রত্যেকটাকে ক্লিক করে নিলাম, একটু পাওয়ার বাড়িয়ে দিই, পঁয়ষট্টি দিলাম ম্যাজিক টুলসের আইকনটার জন্য, পঁয়ষট্টি দিয়ে আমরা এখানে ক্লিক করে দিলাম। প্রত্যেকটাকে ক্লিক করে আমরা কালার দিয়ে নেব। ভালো করে ক্লিক করবেন যাতে ভালো করে সিলেক্ট হয়।
তো এরপরে আমরা এই টুলসটা ব্যবহার করব, যে টুলসটা একটু আগে আমরা ব্যবহার করে কালার দিছি, পেইন্ট টুল, এটা ক্লিক করব। প্রত্যেকটাকে ক্লিক করে দিলে আমাদের কালার কিন্তু চলে আসলো। যেহেতু আমি এগুলা ডাউনলোড করছি গুগল গুগল থেকে, তো এই জন্য আমাদের কালারটা ওরকম থাকবে না যেরকম আমরা চাবো। তো এটা টান দিয়ে আমরা এখানে নিয়ে আসলাম। তো আমাদের এই জন্য কালারগুলা নিজেদের মতো করে নিতে হবে। তো আমরা এখানে একটা ম্যাজিক টুলস ব্যবহার করব, করার পরে কিবোর্ড থেকে ডিলিট চাপ দেবো। এরপর আমাদের এটা আমাদের মনের মতো হয়ে যাবে। আমরা কন্ট্রোল টি দেওয়ার পরে এটা মাঝখানে আছে কিনা দেখলাম, হ্যাঁ মাঝখানে আছে। তো আমরা এটাকে একটু বড় করে নিলাম, কিবোর্ড থেকে এন্টার। এরপরে আমরা লিখব স্থাপিত, স্থাপিত লিখলাম, এটাকে মাঝখানে নিয়ে আসলাম। মাঝখানে নিয়ে আসার পরে আমাদের কন্ট্রোল টি ব্যবহার করব। এই বৃত্ত মাঝখানে নিয়ে আসলাম, এই এই দাগের মাঝখানে আমরা এটা নিয়ে আসলাম। আনার পরে আমরা কন্ট্রোল এবং শিফট একসাথে চাপ দিয়ে এটাকে একটু ছোটো করে নেব, টান দিয়ে কোনা থেকে টান দিয়ে ছোটো করে নিলাম। এরপরে এন্টার। তারপরে আমরা মুভ টুলস ব্যবহার করে আমাদের এই দাগগুলো উঠিয়ে দেবো। এখানে টান দিলেই এই দাগের এখানে যখন এই যে এরকম একটা অ্যারো চিহ্ন আসবে, দুই পাশে অ্যারো চিহ্ন আসবো, তখন টান দিলেই এটা সরে যাবে, টান দিলেই সরে যাবে। তো এই ছিল আমাদের আজকের লোগোর কাজ। তো এটা সেভ করার জন্য কন্ট্রোল শিফট এস চাপ দিবেন। এরপর এটাকে পিএনজি হিসেবে সেভ করার জন্য আমাদের পিএনজি ক্লিক করতে হবে। তো আমরা যে পিএনজি ক্লিক করলাম, এখানে আপনার লোগো দিয়ে আমরা এটাকে সেভ করে রাখবো। কন্ট্রোলটা বি দিলাম, বাংলা আসলে এই জন্য লোগো দিয়ে আমরা এটাকে সেভ করে রাখবো। তো ওকে, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের খুব উপকার আসবে। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।